দুই দফা দাবিতে শাহবাগ মোড়ে অবস্থান কর্মসূচি পালন করছিলেন জুলাই যোদ্ধা সংসদের সদস্যরা। জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদের দাবিতে কিন্তু তারা রাজধানীর শাহবাগ মোড়ে অবস্থান করেন। আজ সকাল 10:30টার পর থেকে তারা শাহবাগ মোড় অবরোধ করে বসে থাকেন এবং এই মুহূর্তে যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, তুমুল পরিমাণে বৃষ্টি চলছে এবং এই বৃষ্টির মধ্যেও কিন্তু আসলে যে শাহবাগ মোড়, সেই শাহবাগ মোড় ছাড়েননি এই সকল জুলাই যোদ্ধা সংসদের সদস্যরা। যদি একটু দেখানোর চেষ্টা, মেট্রো রেলের যে স্টেশন রয়েছে সেই স্টেশনের যে পিলার রয়েছে সেই পিলারের নিচে কিন্তু একটি মঞ্চ করা হয়েছে এবং সেই মঞ্চের সামনে কিন্তু এখন পর্যন্ত জুলাই যোদ্ধা সংসদের যে সকল সদস্যরা রয়েছে তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন এবং অপরদিকে এখন পর্যন্ত বৃষ্টিতে ভিজে রাস্তার মাঝখানে তুমুল বৃষ্টির মাঝখানেও এভাবেই জুলাই যোদ্ধা সংসদের সদস্য যারা রয়েছেন তারা তাদের দাবিতে তাদের অবস্থান কর্মসূচিতে অনড়। আমরা কিন্তু তাদের সাথে কথা বলছিলাম এবং তারা আমাদেরকে যেমনটি জানাচ্ছিলেন, তাদের যে দাবি রয়েছে সেই দাবিটি মেনে নিতে হবে। মূলত দুই দফা দাবিতে জুলাই যোদ্ধা সংসদের এই সকল সদস্যরা শাহবাগ মোড় অবরোধ করে অবস্থান কর্মসূচি পালন করছেন। তাদের দুই দফা দাবিটি হচ্ছে জুলাই সনদ এবং আরেকটি হচ্ছে জুলাই ঘোষণাপত্র। এখানে কিন্তু আমরা দেখেছি দেশের বিভিন্ন প্রান্ত থেকে নীলফামারী, দিনাজপুর, রংপুর এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আসলে এই সকল জুলাই যোদ্ধারা এসেছেন। জুলাই যোদ্ধা সংসদের যে সকল সদস্যরা তারা কিন্তু এসেছেন। তারা আমাদেরকে যেমনটি জানাচ্ছিলেন যে 2024 গণ অভ্যুত্থানে তারা দেশকে গণতন্ত্রের জন্য এবং দেশের স্বৈরাচার মুক্তির জন্য তারা আন্দোলন করেছিলেন। দেশের যেই বৈষম্য ছিল সেই বৈষম্য দূর করার জন্য তারা আন্দোলন করেছিলেন। কিন্তু গণ অভ্যুত্থানের এক বছর পর হলেও, এক বছর কেটে গেলেও যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে সেই অন্তর্বর্তীকালীন সরকার এখনো তাদের কথা আসলে বিবেচনা করছেন না। এবং আজ সকাল 10:30টার পর থেকে কিন্তু তারা এই রাজধানীর শাহবাগ মোড়ে আসলে অবস্থান কর্মসূচি করেন এবং এখন কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টির মাঝখানেও কিন্তু তারা আসলে এই যে অবস্থান কর্মসূচি রয়েছে সেটি ধরে রেখেছেন এবং তারা অনড় রয়েছেন তাদের যে দাবি রয়েছে সেই দাবিতে।
পরামর্শ করি, হুট করে রাস্তাঘাট আটকালে মানুষের ভোগান্তি হবে। আমরা জুলাই যোদ্ধা, আমরা দেশের বীর, আমরা দেশের সর্বোচ্চ উচ্চ মাকামের লোক, আমরা কখনো মানুষের ভোগান্তি সৃষ্টি করতে পারি না।
যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রাজধানীর শাহবাগ মোড়ে অবস্থান করছেন জুলাই যোদ্ধা সংসদের সদস্যরা।
যার কারণে আমরা কষ্ট করে 1-2 কিলোমিটার হেঁটে গিয়ে পুলিশ প্রশাসনকে বলে গাড়িগুলো ঘুরিয়ে দিয়েছি, কোনো রাস্তায় আমরা গাড়ি আটকাই নাই। আমরা আন্দোলন বৃহস্পতিবার দেখেছি, যদি উপদেষ্টারা কাজের হয়, যদি বাংলাদেশের রাজনীতিবিদগুলো ভালো মন মানসিকতার হয়, তাদেরকে আমি বলতে চাই ইমার্জেন্সি মিটিং ডাকেন, আজকের মধ্যে মিটিং ডাকেন। আজকের মধ্যে না পারলে কালকে সকাল 10টার মধ্যে আপনারা জুলাই ঘোষণা এবং জুলাই সনদ বাস্তবায়ন করেন, স্থায়ী সম্মেলনে অন্তর্ভুক্ত করেন, আমরা রাস্তা ছেড়ে দিব।
যদি দেশকে ভালোবেসে থাকেন, দেশের মানুষকে বুকে ধারণ করে থাকেন। তো আমার কথা শেষ করছি। এখানে অনেক ওলামা একরাম আছেন, মুরব্বী আছেন, প্রত্যেক জেলার ভাইরা কথা বলতে পারবেন। আমাদের একজন ভাই মাইকের দায়িত্ব পালন করবে, যাদেরকে ডাক দিবে তারা এসে সুন্দর সংক্ষেপে বক্তব্য পেশ করবে। আমরা এখানে অবস্থান করতেছি, কেউ পোলাও খুরমা খাওয়ার চেষ্টা করবো না। একটা কলা আনলে তিন ভাই ভাগ করে খাবো, একটা রুটি আনলে ছয় ভাই ভাগ করে খেতে পারবো না। আপনারা কি জুলাই সনদ, জুলাই ঘোষণা ছাড়া বাসায় যাবেন? আমি যাব না। আমি লাস্ট একটা কথা বলে দিতে চাই, আপনারা জুলাই ঘোষণা, জুলাই সনদ না দেওয়া পর্যন্ত আমার আর ইচ্ছা নেই মাইকের কাছে আসার। কারণ আমি এই মাইকের দায়িত্ব একজন দায়িত্ববানের কাছে দিয়ে যাচ্ছি। যদি দরকার পড়ে ডাকলে আমি আসবো, কিন্তু আপনাদেরকে আমি অনুরোধ করতেছি, আমি আপন যদি এখান থেকে নাই হয়ে যাই, আমি আপন যদি গুলি করে মেরেও ফেলে, আপনাদের কাছে খোদার কসম লাগে, আমার লাশ এখান থেকে সরাবেন না। আমার লাশ এখানে ততক্ষণ পড়ে থাকবে যতক্ষণ জুলাই ঘোষণা, জুলাই সনদ না দেওয়া হচ্ছে। কথা ক্লিয়ার, কথা স্পষ্ট। জুলাই ঘোষণা, জুলাই সনদ দিতেই হবে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।